Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো কিসমিস খেলে আমরা কি কি উপকার পেতে পারি বা কিসমিস খেলে কি হবে এবং এই কিসমিস খাওয়ার মাত্রাই বা কতটা কতটা পরিমাণে আমরা কিসমিস রোজ খেতে পারি বা এই কিসমিস বেশি খেলে আমাদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই কিসমিসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ এবং ফাইবার থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই কিসমিস খাওয়ার উপকারিতা কি কি? কিসমিস খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, যাদের পায়খানা পরিষ্কার হয় না তাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজম শক্তি উন্নত হবে, যাদের হজম ঠিকঠাক হয় না তাদের হজম শক্তি উন্নত হবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, যাদের রক্তচাপ কখনো কমে যায় বা বেড়ে যায় তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, অ্যানিমিয়া বা রক্তাল্পতা কম হবে, যাদের মাঝে মাঝে অ্যানিমিয়া হয়ে যায় বা শরীরে রক্ত কমে যায় সেই রক্ত কমা বা অ্যানিমিয়া দূর হবে, আমাদের হার্টকে ভালো রাখতে সহায়তা করবে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, আমাদের নখ, চুল ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখবে, আমাদের চোখের দৃষ্টিশক্তি উন্নত করবে, আমাদের ক্যান্সারের সমস্যা থেকে দূরে রাখবে এবং আমাদের লিভার ও কিডনিকে ভালো রাখতে সাহায্য করবে, হাড়ের শক্তি উন্নয়ন করবে এবং দাঁতের ক্ষয় রোধ করবে, আর আমাদের অতিরিক্ত ওজন কমাতে পারে এই কিসমিস। আর আমাদের যদি পুষ্টির অভাবে ভোগেন সেই পুষ্টির অভাব দূর করতে সাহায্য করবে, আমাদের যদি ক্লান্তি ভাব লাগে বা দুর্বল লাগে তা দূর করতে সহায়তা করবে, আর আমাদের যৌন শক্তি বৃদ্ধি করতে পারে এই কিসমিস খাওয়ার ফলে। এই কিসমিস খাওয়ার পদ্ধতি বা মাত্রা কতটুকু? আপনারা এই কিসমিস সকালে খালি পেটে খেতে পারেন বা দুপুরে খাবার পরে খেতে পারেন বা রাত্রে শোয়ার আগে খেতে পারেন। তো কিসমিস খাওয়ার সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে আপনারা রাত্রে শোয়ার সময় এক গ্লাস জলে কুড়ি থেকে পঁচিশটি বা পঁচাত্তর গ্রাম কিসমিস ওই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। সকালে খালি পেটে উঠে ওই জল সমেত কিসমিস খেতে পারেন। এই কিসমিস যদি আপনি অতিরিক্ত খেয়ে নেন সেক্ষেত্রে আপনার মুখের চুলকানি, বমি বমি ভাব বা বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া, জ্বর হওয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো এই কিসমিস খাওয়ার ফলে আমাদের কি কি উপকার পেতে পারি তার বিষয়ে এই ছিল সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।